যেই জুটিকে অনেকদিন ধরে আপনারা বলছিলেন টিভির পর্দায় দেখাচ্ছেন, তারা কি আবার একসাথে টিভির পর্দায় ফিরবে বা কোথাও তাদের একসাথে দেখা যাবে? একসাথে পেয়ে গেছি আমরা, কিন্তু কোথায় দেখা যাবে সেটা আমরা জানি না। আজকে এসেছে বন্ধুদের কাজকে সাপোর্ট করতে,
একদম এসছি এখানে। আহ, প্রথম কথা হচ্ছে যে রানাদা তার ইনভিটেশনে এসছি, খুবই কাছের, একসাথে আমরা serial এ কাজও করেছি।
বাবার ইনভিটেশনে।
তো হ্যাঁ, মানে আমার বাবা না, কিন্তু হ্যাঁ একাধারে শ্বশুর বলা যেতে পারে, হতে হতে রয়ে গেছে।
হ্যাঁ, আমার শ্বশুর।
আর তার সাথে দুজনকে একসাথে কি দেখা যাবে কোনো ওয়েব সিরিজে কোথাও?
যদি সত্যি জানতাম না তাহলে খুব ভালো হতো। অ্যাকচুয়ালি ভবিষ্যতে দেখা যায় না, মানে আমি অন্তত দেখতে পাই না, কে দেখতে পাই আমি জানি না। হ্যাঁ, কিন্তু অবশ্যই একসাথে যেহেতু আগে কাজ করেছি, ভবিষ্যতে কাজ করার ইচ্ছা তো আছে।
আর তার
হ্যাঁ, ও তো, ও তো এখন বিজি, ও এখন মানে কত সময় দিতে পারবে জানা নেই। সবাই জানে যে মেগা serial কিরকম হয়, তো হিরো হিরোইনস তো সময় পাইই না।
একদম।
তো এখন তো যাই হোক, টাচউড ভালোভাবে চলুক যোগমায়া ওর।
আর তার সাথে তোমাকে আবার কোথায় দেখা যাবে দীপান্বিতা?
আমার এখনো কথাবার্তা চলছে। সত্যি কথা বলতে যে আমরা এখন যে নিউ বিজনেসটা স্টার্ট করেছি, আমি চাই যে এখন কয়েকটা মাস আমি একটু ওই দিকেই মানে ধ্যান দেবো বা কনসেন্ট্রেট করবো।
কনসেন্ট্রেট কর।
কারণ হচ্ছে আজকে আমার জন্য একটা স্পেশাল ডে, কারণ আমি বলছি আমি ফার্স্ট টাইম আমাদের ব্র্যান্ডের ক্লোথ পরে এসেছি। তো তো যেই অ্যাটায়ারটা দেখছো আমার, সেটা আমাদেরই ব্র্যান্ডের।
ওকে, তো কেমন লাগছে একটু শুনি দুজনের, যেহেতু একটা
না, অবভিয়াসলি এটা যখন আমরা ডিজাইনিং করেছি তখন আমরা নিজেরাই করেছি, তো এটা আমার ইনপুট তো আছে, তো অবভিয়াসলি আমার নিজের ডিজাইন তো নিজের ভালো লাগবেই।
আর তার সাথে দেখছো যোগমায়া দেখে কিছু ফিডব্যাক দিয়েছে?
ফিডব্যাক ভালোই দিয়েছে।
দিয়েছে।
আমি প্রথমেই ফিডব্যাক দিয়েছিলাম, ইভেন কি তার আগে আমি বলেছিলাম এটা করবেন, ওটা করবেন, সেটা করবেন। তো ও তো অবভিয়াসলি ফাইট খুব ভালো করে, তো আমিও কিছু কিছু টিপস দিয়ে দিয়েছি। না না, এরকম কিছু না, আমি শুধু বলেছিলাম।
না না, টিপস দিয়েছে যা হয় একটু। অ্যাকচুয়ালি ফাইটটাও ভালোই করে, খুকুমনি হোম ডেলিভারিতে খুব ভালো ফাইট করেছে। তো আমার ফাইট করতে গিয়ে কিছু একটা কিছু একটা এক্সপ্রেশনের প্রবলেম বা এই প্রবলেম ছিল, তো আমাকে ও আমাকে শেয়ার করেছিল, তো আমি ওর টিপসটা আমি কাজে লাগিয়েছিলাম ইয়েতে। তো এমনিতেও বলেছে আমার ফাইট দেখে এই দেখে ফিদা হয়েছে।
আর তার সাথে
আমি বললাম, ঠিক আছে, thank you and thank you obviously Snehashis Chakraborty, যে আমার serial এর প্রডিউসার অ্যান্ড রাইটার।
okay, আর তার সাথে দুজন দুজনকে এখন সময় দিতে পারছো তোমাকে এখন সেভাবে দেখা সাক্ষাৎ হচ্ছে বাইরে?
না, দেখা দেখা হচ্ছে বিজনেসের জন্যই হচ্ছে। কারণ হচ্ছে কখনো হয়তো আমাদেরকে বিজনেসের জন্য দিল্লি যেতে হচ্ছে, কখনো মানে বিভিন্ন জায়গায় যখন যাচ্ছি তখন তো হচ্ছে। আর এমনিতেও মিটিংয়ে বসতে হচ্ছে। আরও হয়তো তোমাদের সামনে কিছু কিছু চমক আসবে, খুব তাড়াতাড়ি আসবে, উইদিন আ ওয়ান অ্যান্ড হাফ মান্থের মধ্যেই আসবে আশা করছি। আবার তোমরা হয়তো একই স্ক্রিনে রোম্যান্স করতে হয়তো দেখতে পাবে খুবই তাড়াতাড়ি।
ওকে,
তো দেখা যাক ওটা কত তাড়াতাড়ি হয়।
আর সামনেই তো ঈদ, ঈদে কিছু ট্রিট ফিট দিচ্ছে, কিছু প্ল্যান আছে?
ঈদেও একটা প্ল্যান আছে।
ঈদে না, ঈদে তেমন কিছু মানে কি প্ল্যান, মানে নর্মাল এমনি ফেস্টিভ প্ল্যান তো তেমন কিছু নেই।
এবার হাসছে, ব্লাশ করছে কি?
আমি ঈদের বাড়িতেই থাকি, খাওয়া দাওয়া করি, ব্যাস, ওর থেকে বেশি কিছু তেমন নেই।
ইনভিটেশন আছে কি দীপান্বিতার?
ঈদ ইনভিটেশন হয় না, ঈদের যেখানে যে পারে বাড়িতে চলে আসতে হয়, ঈদ ইনভাইট করতে নেই। ঈদ যখন আমার বাড়িতে, তো সবাইকে বললাম যখন যার ইচ্ছা আমার বাড়িতে চলে আসবে।
Okay, thank you.